হ্যালো বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি ময়দা সুজি দিয়ে একটা রেসিপি বানাচ্ছি। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। আমি এখানে ময়দা নিয়েছি এক বাটি আর সুজি নিয়েছি আধা বাটি। ভাজা মৌরিকে একটু হালকা করে গুঁড়ে নিয়েছি। এক চামচ দিলাম, তারপর স্বাদ মতো নুন, আধা কাপ চিনি, এবারে একটু একটু করে দুধ দিয়ে এটাকে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা এরকমই বানাতে হবে যেন বেশি পাতলা না হয়ে যায়। এবারে এক চামচ সাদা তিল দিয়ে এটাকে আমি মিক্স করে নিচ্ছি। মিক্স করার পরেতে আমি এটা 45 মিনিট রেখে দেবো। 45 মিনিট পরেতে এবার একটু ভালো করে নেড়ে নিয়ে আমি তেল আগে থেকে গরম বসিয়ে দিয়েছিলাম, এবার হাতায় করে নিয়ে এরকমভাবে দিয়ে দেবো। এটা আমি ভাজা পিঠা বানাচ্ছি। সুজি আর ময়দাটাকে যদি এতক্ষণ ভিজিয়ে রাখা যায় তাহলে ভালো এরকম ফুলো ফুলো ভাজা পিঠে হবে। এরকম উল্টে পাল্টে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেল, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।